এই মুহূর্তে অ্যাটলিস্ট আমি কোনো শক্ত প্রতিদ্বন্দ্বী দেখিনি, তবে নিশ্চয়ই আছে এবং নিশ্চয়ই আগামীতে থাকবে এবং সেটা তাদের জন্য আমরা তৈরি হয়েই কাজ করব। রাজনীতি সবাই করতে পারে, সবাই, তবে দায়িত্বশীল একটা জায়গায় যাবার জন্য অভিজ্ঞতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2024 সালের জুলাই যে গণ অভ্যুত্থান হলো, এটাও কিন্তু নতুন রাজনীতির একটা প্রতিফলন। এই যে ভিন্ন চিন্তা চেতনার তরুণ সমাজ, তারা কিন্তু পুরনোভাবে আর রাজনীতিটাকে দেখে না।
আমরা আজকে এমন একজন রাজনৈতিকবিদের সঙ্গে কথা বলবো যিনি একাধারে শিক্ষক, রাজনৈতিক বিশ্লেষক এবং তরুণ রাজনীতিবিদ। তিনি হচ্ছে এনডিএম এর চেয়ারম্যান জনাব ববি হাজ্জাজের সাথে। জনাব ববি হাজ্জাজ সাহেব, আপনাকে জাগো নিউজের বিশেষ এই সাক্ষাৎকারে স্বাগতম।
জি, আসসালামু আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি এনডিএম এর চেয়ারম্যান, এখন BNP র মনোনীত জোটের একজন প্রার্থী।
জি জি
আপনি Dhaka 13 আসন থেকে নির্বাচন করবেন।
জি।
এই পরিবর্তনটা আপনি কিভাবে দেখছেন?
আমার দল যেহেতু বৃহত্তর BNP র নেতৃত্বাধীন জোটে আছে, সেহেতু জোটের অংশীদার হিসেবে আমার নির্বাচন করা এবং আমার দলের আরও মানে একাধিক প্রার্থী আছে এই জোটের থেকে তারা নমিনেশন পেয়েছে, তারা সবাই জোটের তরফ থেকে নির্বাচন করবে, কিন্তু তারা সবাই এনডিএম এর প্রার্থী।
জি,
সো জোট, যেমন BNP ইতিমধ্যে 267টা এই জোটের BNP র প্রার্থীদের ডিক্লারেশন দিয়ে দিয়েছে। বাকি যে সংখ্যাটা আছে এর ভিতরে সবচেয়ে বড় অংশই হবে জোটের প্রার্থী। এই জোটের প্রার্থী ডিক্লারেশনটা জোট একত্রিতভাবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ দিবে।
আপনি বরাবরই নতুন প্রজন্মের রাজনীতির কথা বলেন, সেটা এখন কতটা বাস্তবিত হবে বলে মনে করেন?
আমরা অনেক আশাবাদী, অনেক আশাবাদী অনেকগুলো কারণে। দেখেন, এই যে 2024 সালের জুলাই যে গণ অভ্যুত্থান হলো, এটাও কিন্তু নতুন রাজনীতির একটা প্রতিফলন। যে চিরচায়িতভাবে যেভাবে রাজনীতি হতো, পৃষ্ঠপোষকতার রাজনীতি, সর্ট অফ গোষ্ঠীভিত্তিক রাজনীতি, এখন সময়গুলো বদলে গেছে। শিক্ষা ব্যবস্থার বদল আসার জন্য, ইন্টারনেট টেকনোলজির জন্য, সো সবার চিন্তা চেতনাগুলো অনেক বড়ভাবে প্রভাবিত হয়েছে। আজকে আপনার sort of almost 65% of the population, মানে 65, জনসংখ্যার 65% 35 বছরের নিচে, এবং ভোটারদের অর্ধেকই 35-এর নিচে, তাদের প্রথম ভোট হয়তো হতে যাচ্ছে এটা, হ্যাঁ, তরুণ ভোট।
তরুণ,
সো তাহলে এই যে ভিন্ন চিন্তা চেতনার তরুণ সমাজ, তারা কিন্তু পুরনোভাবে আর রাজনীতিটাকে দেখে না। সো আগামী রাজনীতি পুরো ভিন্ন হবে। এবং একই সাথে আমি আশাবাদী যে আমরা এই যে BNP নেতৃত্বাধীন যে জোটটার মাধ্যমে আমরা নির্বাচনে যাচ্ছি, আমরা অত্যন্ত আশাবাদী যে এই নির্বাচনে খুব ফলপ্রসূ রেজাল্টস আমরা পাবো।
খুবই পজিটিভ রেজাল্ট পাবো, ইতিবাচক রেজাল্ট পাবো, সরকার গঠন করতে সক্ষম হব। এবং সেই জায়গাটাতেও যে নতুন নেতৃত্বের মুখ চলে এসেছে, এবং আমি এই নতুন নেতৃত্বের মুখ শুরু করব জনাব তারেক রহমানকে দিয়ে, কারণ উনি জোট নেতা এখন এবং আগামীতে আমরা আশাবাদী উনি সরকার নেতা হবেন, প্রধানমন্ত্রী বলেন বা যেই নামেই আপনি আখ্যায়িত করতে চান, সরকারের নেতৃত্ব দেবেন। তো উনি ইতিমধ্যে প্রমাণ করেছেন বা দেখিয়েছেন আমাদের সবাইকে, মানে দেশ জাতিকে, যে উনার নেতৃত্বটা কতখানি পরিষ্কার, কতখানি আপনার সহনশীল এবং কতখানি নতুন বাংলাদেশ গড়বার জন্য দৃঢ় প্রতিকার তার মধ্যে আছে। তো সেই জায়গা থেকে আমরা আশাবাদী যে সব জায়গায় আমরা নতুন রাজনীতি সৃষ্টি করতে সক্ষম হব।
তরুণ প্রার্থীরা রাজনীতিতে জায়গা পায় না, এটি আসলে অনেক আগে থেকেই অভিযোগ যে তরুণরা বিভিন্ন দলে জায়গা পায় না। আপনি কি মনে করেন যে এখন সেটি পরিবর্তন হবে? আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে শাসন করেছে, আওয়ামী লীগের জন্য অনেকেই উঠে আসতে পারেনি তরুণরা। তো এখন যেহেতু পরিবর্তিত বাংলাদেশ, এখন আপনি সেটি মনে করবেন কিনা তরুণরা
এখানে দুটো বড় বড় প্রশ্ন থাকে। একটা হলো তরুণ বলতে আপনি কি বোঝান? যেমন মনে করেন আপনি আমাকে প্রথমে পরিচিতি দিলেন তরুণ বলে, আমি খুব খুশি হই কেউ তরুণ বললে, কারণ আমি পছন্দ করি, মানে না, আমি তারুণ্য ধরে রাখতে চাই। কিন্তু মনে করেন আমার বয়স 50 পার হয়ে গেছে বেশ বেশ কিছুদিন আগে। তো এখন আপনি যদি এইটা বলেন তরুণ, তাইলে হ্যাঁ, তরুণদের জায়গা করা দরকার। কেন আমি এটা বলছি? কারণ রাজনীতি সবাই করতে পারে, সবাই প্রাপ্তবয়স্ক হলেই করতে পারে। তবে দায়িত্বশীল একটা জায়গায় যাবার জন্য অভিজ্ঞতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অভিজ্ঞতাটা একমাত্র সময়ের সাথেই আসে। যেমন মনে করেন আপনি কথার কথা আপনি একটা হাসপাতালে গেলেন, আপনার বাবার একটা হার্ট সার্জারি দরকার। এখন আপনাকে দুটো অপশন দেওয়া হলো, একটা ডাক্তার একদম তরুণ, মাত্র মেডিকেল কলেজ পাশ করে আসছে, আরেকটা ডাক্তার অনেক অভিজ্ঞ, উনি মেডিকেল কলেজ পাশ করেছে আরো 20-25 বছর আগে এবং 20-25 বছর ধরে অনেক হার্ট সার্জারির অভিজ্ঞতা তার আছে। আপনি কোন ডাক্তারকে নেবেন?
অভিজ্ঞ?
অভিজ্ঞ। সো অভিজ্ঞতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো সরকার পরিচালনা, আপনি মনে করেন আপনার কাছে যদি মনে হয় যে আপনার বাবার একটা অপারেশন করার জন্য অনেক অভিজ্ঞতা দরকার, এইবার চিন্তা করেন তাহলে দেশ জাতিকে পরিচালনা করার জন্য কতখানি অভিজ্ঞতা দরকার। সো একদম তরুণ হলে, এগেন আপনি আমাকে তরুণ বলছেন তাহলে আমি মেনে নিচ্ছি আমার 20 মানে আমার 25 বছরের ঊর্ধ্বে অভিজ্ঞতা আছে। কিন্তু আপনি যদি একদম তরুণ ধরেন যে সে মাত্র শুরু করেছে, তাহলে হয়তো এটা একটু মুশকিল হয়ে যায়। কারণ কি? কারণ অভিজ্ঞতার অভাব ভাই, অভিজ্ঞতার অভাব হলে সে ভালোভাবে কাজটা করতে নাও পারতে পারে। তাকে এক একটা স্টেপ বাই স্টেপ এই অভিজ্ঞতাটা অর্জন করতে হবে, তারপর আমরা আশাবাদী হব। যেমন মনে করেন আমরা আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকেও তরুণ ধরছি, কিন্তু উনিও কিন্তু 60 ক্রস করে গেছেন এবং উনার 30 বছরের প্লাস অভিজ্ঞতা আছে। মানে 2001 থেকে 5 যখন BNP সরকার ছিল তখনও কিন্তু উনি তার দলীয় একটা জুনিয়র পদ থেকে কাজ করেছে, তার আগেও কাজ করেছে এবং গত অনেক বছর ধরে তো সে ফুল নেতৃত্বই দিচ্ছে।
অবশ্যই,
সো এই যে এই অভিজ্ঞতাগুলো, এগুলো অর্জনের পর আজকে উনি তরুণ হিসাবে নেতৃত্ব দেওয়ার একটা জায়গায় এসেছেন। সো এই জায়গা থেকে যদি আপনি তরুণ বলেন তাহলে আমি মনে করি অবভিয়াসলি এখন তরুণদের বড় একটা জায়গা খুলে গেছে।
জি অবশ্যই।
Dhaka 13 আসন থেকে আপনি নির্বাচন করবেন। আপনি প্রতিদিনই প্রচার প্রচারণা চালাচ্ছেন, বিভিন্ন মসজিদ বা বিভিন্ন গণসংযোগ আপনি করছেন। আপনার পোস্টার ব্যানার আমরা মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলা নগর এলাকায় দেখেছি। আপনি Dhaka 13 আসনে মূল প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন? আপনার মূল প্রতিদ্বন্দ্বী
এই মুহূর্তে মানে আমরা খুব অল্প সময় হলো আসলে গণসংযোগ শুরু করেছি এবং আরও কয়েকদিন পর থেকে ফুল আমাদের অ্যাকচুয়ালি নির্বাচনী প্রচারণা আমরা শুরু করব, মানে অফিসিয়ালি নিজেদের ভিতরে অফিসিয়ালি আর কি শুরু করবো আর অল্প কিছুদিনের ভেতরেই। তবে ইতিমধ্যে যেহেতু কিছুদূর গণসংযোগ শুরু করেছি, ভোটারদের সাথে কিছুদূর কাছে আসতে সক্ষম হয়েছি, সেই জায়গা থেকে আমি অত্যন্ত আনন্দিত যে ভোটারদের কাছ থেকে বা ইভেন ওই এলাকাবাসীর ভেতরে যারা রাজনৈতিক কর্মী আছে তাদের কাছ থেকেও খুবই ইতিবাচক সাড়া পেয়েছি। তো সেখান থেকে আমি অত্যন্ত আনন্দিত। এই মুহূর্তে আমি কোনো প্রতিদ্বন্দ্বী দেখছি না, বাট এটার কারণ হলো আমি এখনো এগেন ফুললি গণসংযোগে নামিনি।
আচ্ছা,
তবে নামার পর বুঝবো যে আরও কেউ শক্ত প্রতিদ্বন্দ্বী আছে কিনা। আমি বিশ্বাস করি আমি শক্ত প্রতিদ্বন্দ্বী, কিন্তু সেটা আমার বিশ্বাস। আসলে শক্ত প্রতিদ্বন্দ্বী কে, জিততে পারে কে, দুর্বল প্রতিদ্বন্দ্বী কে, এগুলো একমাত্র জনগণই নির্ণয় করতে পারে। আমি আমার জায়গা থেকে আমার বিশ্বাসের কথা বলছি। তো যতখানি আমি দেখেছি এই মুহূর্তে অ্যাটলিস্ট আমি কোনো শক্ত প্রতিদ্বন্দ্বী দেখিনি, তবে নিশ্চয়ই আছে এবং নিশ্চয়ই আগামীতে থাকবে এবং সেটা তাদের জন্য আমরা তৈরি হয়েই কাজ করব। গণতন্ত্রের সৌন্দর্যই তো এটা যে জনগণ যেন অনেকগুলো অপশন পায়, 3টা 4টা 2টা 5টা ভালো প্রতিদ্বন্দ্বী থাকলে তখন জনগণ ভালোগুলোর ভেতর থেকে বেছে নিতে পারে।
অবশ্যই।
তো আমাদের সেটাই প্রচেষ্টা থাকবে।
জি, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ব্যক্তিগতভাবে আগামী 10 বছরে আপনি কেমন বাংলাদেশ দেখতে চান?
আমি যে বাংলাদেশ দেখতে চাই, দেখেন বাংলাদেশে এটা সবাই একটা কথা বলে যে বাংলাদেশে এখন একটা আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড আছে। ওই যে যেটা আপনাকে বলছিলাম না যে 65% জনসংখ্যা 35-এর নিচে, এটা বিশাল ব্যাপার। এইটা যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে এই দেশ অন্য লেভেলে উন্নয়নের পর্যায়ে পৌঁছে যাবে। এখানে তখন ওই যে ওই বোলচাল গল্পবাজি করতে হবে না শেখ হাসিনার মতো, অ্যাকচুয়ালি উন্নয়ন হয়ে যাবে। কিন্তু যদি আমরা ব্যবহার করতে না পারি, তাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করতে না পারি, তাহলে এই যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যেটা, মানে এই যে কোটি কোটি তরুণ, এরাই হয়ে যাবে কিশোর গ্যাং, ড্রাগ অ্যাডিক্ট। এটা সো আমি দেখতে চাই, আমি কাজ করতে চাই আগামী 10 বছর যেন এই যে ডেমোক্রেটিক ডিভিডেন্ড, এটাকে আমরা ইউজফুল ডিভিডেন্ডে তৈরি করতে পারি। এইটা যদি পারি ভাই, তাহলে আগামী 150 বছর আর বাংলাদেশের পিছে পিছে মুড়ে তাকাইতে হবে না ইনশাল্লাহ। এইটাই আমার স্বপ্ন।
জীবনের সাথে চলে high five, all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.